Hello friends, welcome back to my YouTube channel. আজকে থাকছে তোমাদের জন্য কিছু মজার ছবি dhadha, যেগুলো দেখে তোমাদেরকে সঠিক উত্তরটি গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও তোমাদের জন্য প্রথম প্রশ্ন, বলো তো কোন জিনিস আমরা রান্না করি খাওয়ার জন্য কিন্তু রান্নার শেষে না খেয়ে ফেলে দিই? সঠিক উত্তরটি যদি তুমি গেস করতে পারো তাহলে আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানিয়ে দাও। ও ফ্রেন্ডস, তোমাদের তো 10 সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে তেজপাতা। তেজপাতা আমরা রান্নার জন্য ব্যবহার করি কিন্তু না খেয়েই ফেলে দিই। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন, বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো, আর যদি সঠিক উত্তরটি গেস করতে পারো তো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো ম আর দ্বিতীয় ছবিটি হলো নোজ অর্থাৎ নাক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম হয়ে যাবে মনোজ। এবার তোমরা এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখে নাও আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে দেশটির নাম কি হতে পারে? যদি তুমি এই প্রশ্নের সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আইস, দ্বিতীয় ছবিটি রয়েছে ল্যান্ড। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে দেশটির নাম হয়ে যাবে আইসল্যান্ড। ফ্রেন্ডস, তুমি কোন দেশ থেকে আজকের ভিডিওটি আমার দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি গেম। প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যেই 6টি ছবিকে খুব মন দিয়ে দেখো, আর এখান থেকে একটি ভিন্ন ছবি তোমাকে খুঁজে বের করতে হবে। 10 সেকেন্ড সময়ের আগে যদি তুমি ভিন্ন ছবিটি খুঁজে বের করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এই দেখো, 3 নম্বর ছবিটি হলো এখানে ভিন্ন ছবি। ফ্রেন্ডস, যদি তুমি এখানে 3 নম্বর ছবিটি খুব মন দিয়ে দেখো দেখতেই পাবে এখানে নীল রঙের বক্স রয়েছে, লাল রঙের বক্সটি নেই।
এবার তোমাদের কাছে রয়েছে আরও একটি মজার প্রশ্ন। এই ছবিগুলিকে দেখে বলো তো এখানের মধ্যে কোন বর্ণটি আলাদা? যদি তুমি আলাদা বর্ণটি খুঁজে বের করতে পারো অবশ্যই কিন্তু আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ এখানে আলাদা অক্ষরটি হলো উঙা, কারণ বাকি সবগুলি হলো স্বরবর্ণ আর এটি হলো ব্যঞ্জন বর্ণ। তোমরা স্ক্রিনের মধ্যে 5টি বক্সের মধ্যে রং দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে এই 5টি রঙের মধ্যে থেকে একটি ভিন্ন রং খুঁজে বের করতে হবে। যদি তুমি খুঁজে বের করতে পারো এখানে ভিন্ন রংটি আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, তোমরা যারা গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি দেখে নাও। এখানে ভিন্ন রংটি হলো 2 নম্বর বক্সের রংটি একটু আলাদা। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি মজার প্রশ্ন। এই ছবি তিনটিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারটির নাম কি হতে পারে? যদি তুমি খাবারটির নাম গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে চা, দ্বিতীয় ছবিটি রয়েছে 8 এবং 3 নম্বর ছবিটি রয়েছে দন্তে নয় হর্ষই। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে চাটনি। এবারও তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও। আর এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো এই ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে একটি সবজির নাম গেস করতে হবে। আমি জানি তোমরা অনেকেই হয়তো এরই মধ্যে সবজিটির নাম গেস করে ফেলবে, আর যারা গেস করতে পারবে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে বি, দ্বিতীয় ছবিটি রয়েছে ইট। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সবজিটির নাম হয়ে যাবে বিট।